আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আমার এলাকা কদমতলী কুরবান মামার চাপড়ার দোকানে। তো দেখতে পাচ্ছেন কুরবান মামা কিন্তু এই চাপড়িগুলো কাটতেছে। তো এই চাপড়িগুলোর ব্যাপারে আপনাদের বলি, সেটা হচ্ছে যে ঘাটাইলের মধ্যে সবচেয়ে ভালো চাপড়ি কিন্তু কুরবান মামাই বানিয়ে থাকে। আমাদের এলাকা কদমতলীতে তিনি প্রায় বিশ থেকে পঁচিশ বছর ধরে এই চাপড়ি বানিয়ে আসতেছে। সেই ছোটকাল থেকে আমরা কুরবান মামার চাপড়ি খেয়ে বড় হয়েছি। ছোটবেলায় যখন স্কুলে যেতাম সকাল সকাল, তখন কুরবান মামার চাপড়ি খেয়ে তারপর স্কুলে যেতাম, কারণ সকালবেলা বাড়িতে রান্না হতো না। তাই কুরবান মামার এই চাপড়ি অনেকটা ছোটবেলার স্মৃতি আমাদের মনে করিয়ে দেয়। আরও একটা ইন্টারেস্টিং কথা বলি, বর্তমানে যারা স্টুডেন্ট রয়েছে, যারা প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে পড়ে, তারাও কিন্তু এই কুরবান মামার চাপড়ি খেয়ে সকালে নাস্তা করে। কুরবান মামা প্রতিদিন সকাল ছয়টা থেকে একেবারে সকাল দশটা এগারোটা পর্যন্ত এখানে চাপড়া বিক্রি করে থাকেন। কদমতলী বাজারে সকাল সকাল প্রচুর পরিমাণে ভিড় থাকে, কারণ আশেপাশের মানুষ এখানে বাজার করতে আসে। আর এই বাজার করতে আসার পরে কুরবান মামার চাপড়ি না খেয়ে তারা বাড়িতে ফিরে না। অনেকে আছে বাড়ির জন্য নিয়ে যায়। সব সময় এই চাপড়ির জন্য ভিড় লেগেই থাকে আমাদের কুরবান মামার দোকানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর মানুষ চাপড়ি খাচ্ছে। কুরবান মামার সাথে কথা হলো, তিনি বললেন আমি প্রায় বিশ থেকে পঁচিশ বছর ধরে এই চাপড়ি বানানো শুরু করেছি, এখন পর্যন্ত রানিংই রয়েছে। প্রথম তিনি চব্বিশ টাকা করে কেজি বিক্রি করেছেন, কিন্তু বর্তমানে এই চাপড়ার কেজি হচ্ছে একশো আশি টাকা। সকালবেলা প্রাইমারি স্কুলের পোলাপানরা পাঁচ টাকা দিয়েও এখান থেকে চাপড়ি নিয়ে খেয়ে থাকে এবং তারা সকালের নাস্তা করে। তো যাই হোক, কুরবান মামার সাথে কথা বলে ভালোই লাগলো। বর্তমানে জিনিসপত্রের দাম বাড়ার কারণে তিনি একশো আশি টাকা কেজি এই চাপড়াগুলো বিক্রি করেন। কুরবান মামা খুবই দক্ষতার সাথে এই চাপড়াগুলো বানিয়ে থাকেন নিজ হাতে, তার নিপুণ দক্ষতায়। আর আমার মনে হয় যদি কেউ এই চাপড়াগুলো দেখে তাহলে না খেয়ে যেতেই মন চাইবে না। কদমতলী বাজারে ম্যাক্সিমাম মানুষই এই চাপড়া খেয়ে থাকে। এছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ এই কদমতলী বাজারে আসে এই চাপড়া খাওয়ার জন্য। চাপড়াটি আসলেই ঘাটাইলের মধ্যে একটা বিখ্যাত চাপড়ার দোকান। ভিডিও শুরুতে আমি এটাকে চাপড়ি বলেছি এবং মাঝখানে আমি চাপড়া বলতেছি, কারণ হচ্ছে এটার অরিজিনাল নাম হচ্ছে চাপড়ি, কিন্তু গ্রামের মানুষ আঞ্চলিক ভাষায় এটাকে চাপড়া বলে থাকে। আমিও যেহেতু এই গ্রামেরই মানুষ, তাই আমার মুখেও চাপড়া চাপড়া চলে আসতেছে, কারণ ছোটবেলা থেকেই আমি এই চাপড়া খেয়েই বড় হয়েছি। ছোটবেলায় স্কুলে যখন যেতাম তখন কোরবান মামার চাপড়া খেয়ে পরে স্কুলে ঢুকতাম এবং সারাদিন কেটে যেত এই চাপড়া খেয়েই। দুপুরে তখন ভাত খেতে আসতাম বাড়িতে। যাই হোক, চাপড়া খেতে আমার খুবই ভালো লাগে। আমি এখানে মাত্র দশ টাকার চাপড়া নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর দশ টাকায় কিন্তু আমাকে ভালো পরিমাণে চাপড়া দিয়েছে আমার মামা। উনি কিন্তু সত্যি সত্যি আমার মামা লাগে সম্পর্কে। তো যাই হোক, এখানে কিন্তু চাপড়ার সঙ্গে তিসি ভর্তা এবং পেঁয়াজ মরিচের একটা ভর্তা এখানে মামা দিয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করতে চাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আপনারা যদি এই কোরবান মামার চাপড়া খেতে চান তাহলে চলে আসতে পারেন কদমতলী ঘাটাইল টাঙ্গাইল, মানে কদমতলী বাজারে চলে আসতে পারেন এবং কোরবান মামার চাপড়া খেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।